যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন এবং কমেন্টস করবেন। আর আপনাদের এরকম গরম কেমন লাগে অবশ্যই। প্রচণ্ড গরম, বৃষ্টি তো নামতেছেই না, নামার তো ওরকমই দেখতেছি না। আকাশ মেঘাচ্ছন্ন থাকে কিন্তু বৃষ্টি নাম নামতেছে না। তো এখন অনেক পরিমাণ বৃষ্টির দরকার আমি মনে করি, যেটা মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ছে বৃষ্টির কারণে। আর বৃষ্টি নামলে পরিবেশটাও শীতল হবে। আর মেন কথা হচ্ছে পরিবেশটা ঠান্ডা না থাকলে মানুষের মন মেজাজ ঠান্ডা থাকে না। তো আমি মনে করি যে পরিবেশটা ঠান্ডা করার জন্য অন্তত হলো বৃষ্টির প্রয়োজন। তো আপনারা সকলেই আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের পরিবেশটা শান্ত রাখে বৃষ্টি দিয়ে, তার রহমতের বৃষ্টি যেন আমাদের উপর বর্ষিত করে। এটুকুই আপনাদের মাঝে চাওয়া থাকবে। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেকখানি উৎসাহ জাগায় ভিডিও করার জন্য, পরবর্তী ভিডিওর জন্য। তো কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর হচ্ছে আজকে আপনাদের সাথে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য। এখন হয়তো বা সাড়ে তিনটার মতো বা সোয়া তিনটার মতো বাজে। তো ভাবছিলাম আপনাদের সাথে কিছুক্ষণ সময় দেই, কথাবার্তা বলি। আপনারা অনেক মানুষ আমাকে কমেন্টস করেন, লাইভে আসেন। চাইলাম আজকে আপনাদের সাথে একটু কথা বলি। তো তারই ধারাবাহিকতায় আপনাদের মাঝে আসলাম। আমি কিন্তু আপনাদের মাঝে প্রতিদিনই আসার চেষ্টা করি, তো ওইরকমভাবে আসার সময় হয়ে ওঠে না। তো দুই তিন দিন পর পর আপনাদের মাঝে আসার চেষ্টা। তো একজন ভাই ভাই নাকি বোন আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। তো আপনি অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন, তাহলে আপনার আপনার প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকব। কোথা থেকে দেখছেন জানাবেন। আর আমাদের লাইভটি আপনারা যুক্ত হন। ইতিমধ্যেই আরও একজন ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। ইতিমধ্যেই দুইজন আমাদের সাথে যুক্ত আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। জানালে আমরা খুশি হব। আপনাদের একটা কমেন্টস আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহী করে। আপনাদের একটা কমেন্টসের অনেক মূল্য আমাদের কাছে। আমরা যারা কন্টেন্ট তৈরি করি, আপনাদের একটা কমেন্টস, একটা মতামত যে আমাদের কত বড় একটা অনুপ্রেরণা, আসলে সেটা বলার ভাষা নাই। আমরা যখন ভিডিও বানাই, আমাদের ভিডিও কি ভালো হলো না খারাপ হলো, আপনারা যদি কমেন্টসের মাধ্যমে নাই জানান তাহলে বুঝবো কীভাবে যে আমাদের ভিডিও ভালো হলো। অতএব আমাদেরকে কমেন্টস করবেন, জানাবেন আপনার মতামত। আমাদের যদি কোনো কথাবার্তায় যদি কোনো ভুল হয় আপনারা জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা কথা বলবো। আপনারা ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন, প্রায় তেরো জনের মতো যুক্ত আছেন আমাদের এই লাইভটিতে। আপনারা কি কোথা থেকে দেখছেন জানাবেন।
আর আপনাদের যদি কোনো ফেসবুক ইউটিউব বিষয়ে কোনো যা কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন। আর ফেসবুকের অবস্থা আপনাদের এখন কেমন আছে, আর্নিং কেমন পাচ্ছেন, সকল কিছু জানাবেন। আর আজকে শুনলাম যে ফেসবুকে নতুন একটা সমস্যা আপডেটের কারণে অনেকেরই মনিটাইজেশন সাসপেন্ড করছে। তো আমাদের এখানকার অনেকেরই এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো অনেকেই বলতেছে যে সমস্যাটা নাকি চলে যাবে, একাই চলে যাবে, ফেসবুকের আপডেটের কারণে নাকি সমস্যাটা আসছে আর কি। তো আপনাদেরও কি এরকম কোনো সমস্যা হয়েছে কিনা, ফেসবুকে মনিটাইজেশন লিমিটেড করে দিয়েছে কিনা বা সাসপেন্ড করে দিয়েছে কিনা। ইতিমধ্যে আমাদেরকে বাইশ জন দেখছেন, তো আপনারা বাইশ জন আমাদেরকে দেখছেন, অন্তত হলে একটি করে কমেন্টস করবেন, কমেন্টস করে উৎসাহ করবেন। আর যেটা নিয়ে কথা বলছিলাম, দোয়েল থার্টি সিক্স ফাইভ, এই কী লাগছো ভাই তুমি এটা? তো আমাদেরকে এক ভাই লাইক করে দিয়েছেন। তো যেটা আসছিলাম আর কি, যে ফেসবুকের মনিটাইজেশন সাসপেন্ড করে দিয়েছেন, এটা আসলে একাই ফেসবুক নিয়ে যাবে, এটা ফেসবুকের মূলত আপডেটের কারণে সমস্যাটা হয়েছে। তো এটা পরবর্তীতে একাই ঠিক হয়ে যাবে। অনেক বড় বড় ভাই মিলন মিলন ফলোয়ার, তাদের সাথে কথা হয়েছে আমার, বললো যে এটা ফেসবুকের সমস্যার কারণে, আপডেটের কারণে সমস্যাটা হয়েছে, এটা ঠিক হয়ে যাবে। তো আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা থাকে চিন্তা করবেন না, ধৈর্য ধারণ করেন, এটা একাই ঠিক হয়ে যাবে। আর অনেকেই দেখতেছি এখন ইদানিং মানে তাদের এই যে ইনকামের যে আর্নিংগুলো, মানে পোস্টগুলো আর কি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যে এগুলো ওগুলো এখন স্ক্রিনশটের মাধ্যমে মানুষকে দেখাইতেছে, মানুষকে বিভ্রান্ত করতেছে। যেমন আগে যখন ইনকাম ভালো ছিল তখন কিন্তু এরকম পোস্ট দেখি নাই, ঠিক আছে। এখন ইনকাম কমে যাওয়াতে মানুষকে দেখা গেছে যে one point three M A মানে তেরো লক্ষ ভিউতে এখন হ্যাঁ মানে ষোলো সেন্ট আঠারো সেন্ট এরকম দিতেছে আর কি। তো এগুলো মানুষকে দেখাইতেছে। এগুলো দেখে দেখার পরবর্তীতে কি হয়, মানুষ ডিমোটিভেট হয়, ফেসবুক ইউটিউবে কাজ করার জন্য মানুষ আনুৎসাহতা প্রকাশ করে। এর জন্য আমি চাচ্ছি না যে মানুষকে এগুলো না দেখে এবার ফেসবুকে ইনকাম এরকম থাকবে না, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তো আপনারা কষ্ট করেন, কষ্ট করে সফলতা পাবেন। আর সব ভিডিও ইনকাম কিন্তু কম না, এরকম দেখা গেছে যে ওয়ান পয়েন্ট থ্রি এম ভিউতে আপনার পরবর্তীতে মনে করেন যে আরও বেশি দিবে, তাই বলে কি আপনার এটা দেখাইতে হবে মানুষকে যেটা কম পাইছেন ওইটা? আপনি মানুষকে ডিমোটিভেট করবেন না, মানুষকে উৎসাহিত করেন যাতে মানুষ ফেসবুক ইউটিউবে কাজ করে তারা সফল হতে পারে। এখন কিন্তু অনেকেই ফেসবুক ইউটিউবে কাজ করে সফল। আমাদের বাংলাদেশের মানুষ বাইরের দেশ থেকে টাকা এনে বাংলাদেশকে উন্নত করতেছে, এটা তো আমাদের দেশের, আমাদের জন্য একটা গৌরব আর কি, বাংলাদেশের জন্যই। তো আমরা আমরা চাই যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যেন ভালো পরিমাণ টাকা ইনকাম করে, তাদেরকে উৎসাহ দিই, প্রতি প্রতিনিয়ত তাদেরকে উৎসাহ দেই, তারা যেন ভালো কিছু করে। তো অনেক অনেক ভাই দেখবেন যে মানুষকে ডিমোটিভেট করার জন্য কম আর্নিং, যেটা যেটার মধ্যে আর্নিং কম হয়েছে ওই পোস্টটা শেয়ার করে মানুষকে বিভ্রান্ত করে, যাতে মানুষ এরকম আর্নিং দেখে যেন মানে ফেসবুক ইউটিউবে কাজ না করে। যেমন যে আপনাকে এক কথা নাকি বললাম যে ওয়ান পয়েন্ট থ্রি এম ভিউতে আপনার ষোলো সেন্ট দিছে, ঠিক আছে। আগে কত দিত? আগে দিত তিরিশ ডলার পঞ্চাশ ডলার পর্যন্ত দিত। তো ওই মিলন কিন্তু আপনার ভিডিও যে বানাইবেন আপনি, আপনার মিলনে কয়টা যাবে এক মাসে, আপনার কয়টা ভিডিও মিলনে যাবে, কয়জনের এরকমই হয়। ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে দেখা গেছে দুই লাখ তিন লাখ ফলোয়ার যাদের, এক লাখ ফলোয়ার যাদের, তাদের কি মিলিয়নে যায়? প্রত্যেকটা ভিডিও কি মিলিয়নে যায়? তা যায় না। এখন মিলিয়নে গেলে আপনার হচ্ছে আগে দিত তিরিশ থেকে বিশ ডলার, পনেরো ডলার, দশ ডলার দিত। এখন আপনার যদি ষোলো ষোলো সেন্ট দেয়, ওয়ান পয়েন্ট থ্রি সেন্ট দেয়, তাহলে কি মানুষ কাজ করবে? আর এক মাসে কয়টা ভিডিও আপনি মিলিয়ন যাবে? আপনি তাহলে টাকা তুলবেন কবে, কেম কিভাবে কি? তাহলে ফেসবুক ফেসবুক ইউটিউবের মানে কাজ করে তাদের লাভটা হলো কি? দুই তিন বছর যে আপনি কষ্ট করলেন, তো কষ্টের পরিণতি কি? তাহলে মানে কষ্ট করে তো লাভ হয়েছে না। আগে দেখা গেছে মানুষ অনেক টাকা ইনকাম করা তো এর কারণে ফেসবুকে মানুষ জয়েন হয়েছে, ভিডিও বানাইছে। এখন আপনি যদি এরকম কষ্ট করে দুই থেকে তিন বছর কষ্ট করার পরে যদি আপনার মানে ওইরকম সফলতা পাওয়ার পরে মানে মানুষ যখন ভিডিও আপনার দেখবে, তখন দেখবেন যে আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা আসতেছে না, ডলার আসতেছে না। তাহলে আপনার লাভটা হইলো কি? কষ্ট করে আপনি যদি অন্য কিছুতে শ্রম দিতেন তাহলে আপনার সেখান থেকে যে কোনো একটা ই হইতো আর কি, লাভ হইতো। তো এটা ঠিক হয়ে যাবে। এটা আসলে একটা খারাপ একটা বিষয়। আপনার one point three M view, তারপরে দেখা গেছে বিশ থেকে তিরিশ হাজার ভিউতে জিরো জিরো সেন্ট। আপনার বিশ হাজার তিরিশ হাজার ভিউতে আগে দুই থেকে তিন ডলার দিত, এখন বিশ হাজার ভিউতে zero zero cent content monetization পাওয়ার পরে। অনেক ভাই বলতেছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যত না দেয়, তাদের অ্যাড অন রিলস ইনস্ট্রিম অ্যাড যদি থাকে, তারা যেন নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন মানে সেট আপ যাতে না দেয়। না দেয় সেটার কারণ হচ্ছে মানে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের ওই ইনকাম ওগুলা মানে কম হয় আর কি। আর আগে যাদের অ্যাড অন রিলস ইনস্ট্রিম add যাদের ছিল তাদের একটু ওই তুলনায় একটু বেশি আর কি কন্টেন্ট মনিটাইজেশনের তুলনায়। তো অনেক ভাই আমাদেরকে পঁচিশ জন ভাই দেখছেন, ভাই আপনাদেরকে অনুরোধ একটা করে কমেন্টস করে আপনারা জানাবেন, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকবো। পঁচিশ জন আমাদেরকে দেখছেন, একটা করে কমেন্টস আপনারা করবেন, তাহলেই আমি খুশি হব। তো যে কথায় আসছিলাম যে মানে এই ইনকামের যে বিষয়টা নিয়ে আসছিলাম, ছাব্বিশ জন ভাই আমাদেরকে দেখছেন, অনেকজন আমাদেরকে দেখছেন। তো আপনারা কমেন্টস করে জানাবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আপনারা অনেকক্ষণ ধরে আমাদেরকে দেখছেন, কথাগুলো শুনছেন, আপনাদের কোনো মতামত জানার থাকলে আপনারা কমেন্টস করতে পারেন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি জানাতে পারেন। আমরা আশা করব আপনাদের সেই মূল্যবান মতামতটি দেওয়ার জন্য। বত্রিশ জন যুক্ত হয়ে গেছেন আমাদের লাইভটিতে ইতিমধ্যে, বত্রিশ জন। আপনারা কমেন্টস করেন ভাই, কমেন্টস করলে খুশি হব। আপনাদের বলতেছি অনেকবার করে, আপনারা কমেন্টস করেন। আর আপনাদের ফেসবুকে কোনো কেমন চলতেছে, আর্নিং কেমন চলতেছে, ফেসবুক মূল কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা কেমন চলতেছে আপনারা জানাবেন। আপনারা জানালে, আপনাদের সাথে কথা বললে আমারও ভালো লাগবে, আপনাদেরও যে কিছু জানার হলো, যদি কেউ কারো কোনো কিছু জানার থাকে জানাতে পারেন। তো ইতিমধ্যে আমাদের এক ভাই লাইক দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মূল টপিকটাই তো ভুলে গেলাম, মানে যেটা নিয়ে কথা বলছিলাম আর কি, ইনকামের বিষয় নিয়ে তো কথা বলছিলাম। আহ আপনাকে একটু যদি বলে দিতেন যে কোথা থেকে যেন শেষ হয়েছিল, আর ভুলে গেলাম।
তো এখন আবার শুরু করি যে এই আর্নিং যেভাবে আছে এখন ফেসবুকে বর্তমানে যে যেভাবে আর্নিং আছে, তো আমি মনে করি না যে এরকম আর্নিং থাকলে তাতে মোটামুটি আমাদের এরকম এক কষ্ট করে ভিডিও বানাইলে লাভ হবে, আমি মনে করি না। কারণ আপনার এখন যদি বিশ হাজার তিরিশ হাজার ভিউতে জিরো জিরো সেন্ট আপনার অ্যাড অন রিলসে, আগে দুই থেকে তিন ডলার দিত আপনার, এখন দুই বিশ তিরিশ হাজার ভিউতে যদি আপনার জিরো জিরো সেন্ট দেয়, আগে দিত যেখানে দুই থেকে তিন ডলার পাঁচ ডলার দিত, এখন আপনার জিরো জিরো সেন্ট, আপনি কি হবে, আপনার কি মানে কি বুঝতেছেন না কিছু? আপনার ফেসবুকে কাজ করে আপনার বিশ তিরিশ হাজার ভিউ এভারেজ ভিউ তো এরকম থাকে। কন্টেন্ট ক্রিয়েটর যারা ছোট যারা আছে, বড়দের কথা বাদই দিলাম, বড়রা তো তাদের স্পন্সর আছে, তারা বিভিন্ন উপায়ে তাদের ইনকাম আছে, কিন্তু যারা মানে দুই তিন লাখ চার তিন চার লাখ এক লাখ পঞ্চাশ হাজার যাদের ফলোয়ার, তাদের তো আর ভাই প্রত্যেকটা ভিডিও মিলানো যায় না, তাদের তো আর এত স্পন্সর পায় না। তারা ভিডিও করে, তাদের রিলস ভাইরাল হয়, স্ট্রিম দু একটা ভাইরাল হয়, ওখান থেকে তারা আর্নিং করে। তো এখন আপনার তাদের এবার ভিউ যে ধরলে কোনোটা বিশ হাজার, কোনোটা পঞ্চাশ হাজার, কোনোটা প্রায় মিলিয়নে মাঝে মধ্যে একবার যায়। এখন আপনার বিশ হাজার তিরিশ হাজার ভিউ জিরো জিরো সেন্ট, তাহলে আপনি মাস শেষে আপনার ই থাকবে কি, ভ্যালু থাকবে কি, আপনি কি আর্নিং করবেন ওইখান থেকে? নাকি কোনো কিছু আর্নিং করা যাইবো এখান থেকে? কোনো কিছু আর্নিং করার মানে কোনো ওয়ে নাই এখন। মূল কথা হচ্ছে এখন ফেসবুক ক্রিয়েটর যারা আছে তারা বিপদে পড়ে গেছে। দেখা গেছে যে অনেক ভাই আজকে আজকে সাথে কথা বললাম যে আইফোন কিনছে ভাই, মানে বাড়ি থেকে টাকা নিয়ে আইফোন কিনছে। এখন আইফোন কেনার পরে যে ফেসবুকের অবস্থা এরকম, এখন তার তো মানে কোনো ই হইতেছে না। এখন কি করবে সে? আইফোন কিনলো, এখন ভিডিও করবে, এখন ভিডিওতে ভিউ হয় কিন্তু কোনো আর্নিং নাই। আর্নিং যদি না থাকে ভাই, তাহলে আপনারা ফেসবুকে ফেসবুকে কাজ করে কি হইব ভাই, বুঝলাম না ভাই। ওই তুলনায় ইউটিউবটা অনেক ভালো। ইতিমধ্যে আমাদেরকে সাঁইত্রিশ জন দেখছেন ভাই, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো ওই তুলনায় ইউটিউবটাকে আমি এগিয়ে রাখবো। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন যারা করেন তারা যেন আপনারা ইউটিউবেও পাশাপাশি কাজ করবেন, কারণ ইউটিউবের মধ্যে এরকম কোনো সমস্যা দেখা দেয়নি। ইউটিউব বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। অনেকেই বলে, বড় বড় ভাই যারা আছে তাদের সাথে কথা হয়, বলে যে ইউটিউবটা বিশ্বস্ত, আপনারা ইউটিউবে কাজ করবেন, পাশাপাশি তো ফেসবুক ফেসবুকে তো কাজ করবেনই, কিন্তু ইউটিউবটাকেও আপনারা সাথে রাখবেন। ছয়চল্লিশ জন দেখছেন ইতিমধ্যে আমাদেরকে, অনেক অনেক ভাই আমাদেরকে দেখছেন, কি কোথা থেকে দেখছেন জানাবেন। ছয়চল্লিশ জন ভাই মানে অনেক মানুষ, অনেক মানুষ এক জায়গায় করলে অনেক মানুষ। আপনার একটি একটি হলেও কমেন্টস করে আমাদেরকে জানাবেন, একটা করে লাইক দিবেন। আপনাদের একটা কমেন্টস, একটা লাইক যে আমাদের কি একটা অনুপ্রেরণা যোগায় ভিডিও পরবর্তী ভিডিও বানানোর জন্য, আসলে বলে বোঝানোর মতো ভাষা আসলে এখন আমার আসতেছে না। তো আপনারা কমেন্টস করে জানাবেন। একটা কমেন্টস করতে তো ভাই খুব একটা সময় লাগবে না, দুই থেকে পাঁচ সেকেন্ড সময়, পাঁচ সেকেন্ড সময় লাগতে পারে। তো একটি হলো কমেন্টস করবেন। আর যেটা নিয়ে আসছিলাম যে ইউটিউবে আপনারা কাজ করবেন, ইউটিউব যারা ইউটিউবে ইউটিউবে শুরুর দিকে যারা কাজ করছে তারা এখন পর্যন্ত তারা কোনো মানে শোক নাইস, এক ভাই আমাদেরকে লিখছেন নাইস হয়েছে, আপনাকে ধন্যবাদ ভাই। আপনি যে আমাদেরকে কমেন্টস করে করেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাইস লিখছেন ভাই, আপনাকে ধন্যবাদ। আর আপনারা যেটা বলছিলাম আর কি, যে ইউটিউবে কাজ করেন, ইউটিউব বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। ইউটিউবে কিন্তু ফেসবুকের তুলনায় আর্নিংটা অনেক ভালো। আর ফেসবুকে তো আপনার মনে করেন বিভিন্ন ধরনের ইস্যু আসে, বিভিন্ন কিছু, যেটা আসলে কোন ভিডিও থেকে আপনি ইস্যু আসলো ওইটা বোঝার খুব একটা ইয়ে থাকে না। আর আপনার দেখা গেছে যে কোন ভিডিও থেকে আসলো ওইটাও মানে ভালো মতো বোঝা যায় না। আপনি পেজ স্ট্যাটাস স্ট্যাটাসে যাইবেন, রিকমেন্ডেশন যাইবেন, দেখবেন আপনি ইস্যু এসে বসে হয়েছে। এখন কোন ভিডিওর কারণে আসলো এটা তো আপনি বিভ্রান্ত একটা পরিবেশ, যে কোনটা থেকে কোনটাই থেকে আপনার ইস্যু ইস্যুটা আসলো। আমি যদি দেখতে পারতাম তাহলে ওই ভিডিওটা ডিলিট করলে আপনার ইস্যু ইস্যুটা চলে গেত। এখন ওইটা ফেসবুকে ওরকম নিয়ম নাই, মানে ফেসবুকে আপনার খালি ইস্যু দেখাইবো আর কি, কোন ভিডিও আপনি খুঁজে খুঁজে বের করে নিতে হইবো। আপনি যেটা মনে করেন যে ইস্যু আসার সম্ভাবনা বা মিউজিক টিউজিক এরকম কিছু, কিন্তু ইউটিউবে দেখা গেছে আপনার ওই ভিডিওর মধ্যে সরাসরি লেখা থাকবে যে ভিডিও কপিরাইট, ঠিক আছে? ফেসবুকে ফেসবুকের তুলনায় ইউটিউবে জিনিসটা মানে অনেক সহজ। ফেসবুকে আপনার কপিরাইট আসবে, কপিরাইট ক্লেম আসলে কোনো সমস্যা নাই, মনিটাইজেশন সমস্যা নাই। স্ট্রাইক আসলে স্ট্রাইক আসলে সমস্যা, স্ট্রাইক তো আসেও না ফেসবুকে, ইউটিউবে আসেও না। ইউটিউব ওই ইউটিউব ফেসবুকের তুলনায় অনেক ভালো। ইস্যু কোন ভিডিও আপনার সমস্যা ওইখানে দেখাই দিবে, আপনি ভিডিওটা ডিলিট করবেন, সমস্যা চলে যাবে। তো অনেক কথা বললাম আপনাদের সাথে, আপনার ইতিমধ্যেই আপনাদের বারে বারে অনুরোধ করতেছি একটা করে কমেন্টস করবেন। তো আমি আপনাদের মাঝে একটা ইসলামিক নাশিদ শোনাতে চাচ্ছি, তো আপনারা শুনুন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টসে কিছু একটা লেখেন, উৎসাহ দিয়েন। তো থেকে ডুবে আমি পাপের সাগরে, এই গজলটা আপনাদেরকে একটু গেয়ে শোনাই। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। কেন আসি গো ডুবে আমি পাপেরই সাগরে। আসলে গজলটা আমার নামই, আমার নাম হচ্ছে ইকবাল, আর যে গজলটি আসলে লিখেছেন উনির নামও আমার নামের নাম আর কি, ইকবাল। আসলে এই গজলটা যে আমার অনেক ভালো লাগে একটি গজল, তো ওনাকে আমি মন থেকে ধন্যবাদ দিতে চাই আসলে এরকম একটা গজল, এরকম মন জড়ানো একটি গজল লেখার জন্য। তো আমি গজলটা আবার বলি। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, কেন? আরে গজলটা হচ্ছে পরের লাইনটা পাবে আশা করে। আহ আসি গো ডুবে আমি পাপেরি সাগরে। আরে মনে পড়তাছে না ভাই, কি জানি একটা ভুলে গেলাম। আচ্ছা, অন্য গজল বলি তাহলে। আমার মন ভালো না, আমার দিল ভালো না, মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, হাইরে কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, হাইরে কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, হাইরে কতদিন হলো নবীর রওজা দেখি না। মদিনার চারিপাশে নূরেরই হাওয়া, সে হাওয়ার পরশ পাবো মনেরই চাওয়া। মদিনার চারিপাশে নূরেরই হাওয়া, সে হাওয়ার পরশ পাবো মনেরই চাওয়া। জালি মোবারক চুমো খেতে, জালি মোবারক চুমু খেতে মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, হাইরে কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, হাইরে কতদিন হলো নবীর রওজা দেখি না। তো আপনাদেরকে একটি ইসলামিক নাসিদ শোনাইলাম, কেমন হয়েছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আমি পরবর্তী নাশিদে চলে যাই। ওরে যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে, যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে। আসলে নবীর রওজা শরীফ দেখলে কার না ভালো লাগে? আসলে সবারই মনের ইচ্ছা যেন আহ নবীর রওজায় যাতে যাইতে পারে, সোনার মাদিনা যেতে আমরা পারি। তো সকলেরই মনের আশা যেন আল্লাহ পূরণ করে, একটিবার হলো যেন মদিনায়, সোনার মদিনায় যেন সকলে যেতে পারে, তাদের মনের আশা যেন আল্লাহ পূরণ করুক, আমরা যেন নবীর বাড়ি যেতে পারি। ওরে যাব মোরা নবীর বাড়িতে, আরে যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, মায়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, হায় হায় দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে। ওরে রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে ভাইরে শান্তি হয় অন্তর, ভাইরে শান্তি হয় অন্তর। তাই তো কবে যাব থাকি ভাবনাতে, তাই তো কবে যাব থাকি ভাবনাতে, মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে, হায় হায় মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে। যাব মোরা নবীর বাড়িতে, হায় হায় যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, হায় হায় মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে। তো আমি এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাচ্ছি, অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম। তো আপনারা দীর্ঘক্ষণ আমাদের আমাদের এই লাইভটি দেখলেন, শুনলেন। এতক্ষণ ধরে দেখার জন্য যারা যারা আমাদের এই লাইভটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। তো আমাদের ভিডিওগুলো দেখবেন আর কেমন হয় অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।